এই ঠান্ডায় রাত্রের ডিনার একেবারে জমে যাবে যদি এটা বানিয়ে ফেলো।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে হাসি মুখ নিয়ে ভিডিওটা শুরু করছি ঠিকই, কিন্তু আজকে আমার সকালবেলা ঘুম ভেঙেছে কার ফোনে জানো? শিবানী দির ফোনে, মানে আমার রান্নার দিদির ফোনে। রান্নার দিদির ফোন মানে আমি বুঝে যাই যে উনি আজকে আসবেন না। হ্যাঁ, আসবেন না, সে ঠিক আছে, পার্সোনালি একটু প্রবলেম আছে, আসবেন না। আমি তখন ভাবলাম যে আজকে আমার বাড়িতে খাওয়ার কথা, মানে আজকে শনিবার যদিও, কিন্তু আজকে আমি বাড়ি যাব, কেননা আজকে রাকেশের প্রোগ্রাম আছে কল্যাণীতে, আর ও বেরোবে ঠিক ওই ধরো 1:30 2টো নাগাদ। আর ও 1:30 2টো নাগাদ বেরোবে মানে রাত্রিবেলা আমাকে ঝনককে পড়তে নিয়ে যাওয়ার একটা প্রবলেম হবে, টোটো করে যেতে হবে এই ঠান্ডার মধ্যে। তাই আমি ওকে বললাম, তুমি আমাকে যখন প্রোগ্রামে বেরোবে তখন আমাকে বাড়ি পৌঁছে দিও, আমি ওকে পড়িয়ে নিয়ে রাত্রিবেলা ফিরে যাব। এবার আমার তো সেদিন বাড়িতেই খাওয়ার কথা ছিল আমার আর ঝনকের। যখন শুনলাম উনি আসবেন না, তখন ভাবলাম যে তাহলে মাকে ফোন করে একটু বলি রাকেশের রান্নাও করতে, রাকেশ ওখান থেকে খেয়েই চলে যাবে। মানে কাছাকাছি বাপের বাড়ি হলে কত রকম সুবিধা পাওয়া যায়, এখন সেটা একদম হাড়ে হাড়ে বুঝতে পারছি। এত কাছাকাছি বিয়ে করেছিলাম বলেই মাও কখনো এসে আমার বাড়িতে বিশ্রাম নিতে পারে, আমার অসুবিধা হলে আমিও চলে যাই বাড়িতে, কোনো রকম প্রবলেম হয় না। আর আমার শ্বশুরমশাই, ওনারও কোনো প্রবলেম নেই, কারণ আমি সকালবেলা যেটুকু পারি করে দিয়ে যাবো, আর বাকিটা আমার ননদ একদম বাড়ির কাছেই থাকে। তোমরা যারা আমাকে চেনো তারা তো চেনোই, রাকেশের দিদি একদম 2-3টে বাড়ি পরেই থাকে। আমার ননদকে একটু ফোন করে বলবো যে হ্যাঁ, আমার শ্বশুরমশাইয়ের জন্য একবেলা রান্না অন্তত পাঠিয়ে বলে দেবো, কোনো রকম প্রবলেম হবে না। তাই শিবানী আজকে আসবে না, সেরকম অসুবিধা কোনো রকম বুঝতেই পারবো না। রান্না বান্নার ঝামেলা খুব একটা নেই, কিন্তু সকালের খাওয়া দাওয়া তো করতে হবে। এবার আস্তে আস্তে সব তোড়জোড় শুরু করি, কেননা 8:30 বেজে গেছে। আজকে একটু দেরি করেই উঠেছি, ওই যে সকালবেলা তাড়া ছিল না। এবারে উনি যে আসবেন না সে তো আর বুঝতে পারিনি, যদিও ব্যবস্থা হয়ে গেছে। আর গীতাদি হলো এমন একটা মানুষ, গীতাদি কখনো না বলে কামাই করে না। তাই গীতাদির চিন্তা একেবারে মাথা থেকে আউট করে দিয়েছি। কিছু কিছু কাজ যেগুলো এসে গীতাদি আমাকে হেল্প করবে সেগুলো পরেই করব, কিন্তু এখন আমি শুরু করে দিই আমার নিত্যদিনের কাজগুলো। চলো এবার আর কথা না বাড়িয়ে দিনটাকে শুরু করি, আর দেখতে থাকো সারাদিন কী করি।
প্রথমেই আগে দুধটা ঢেলে নিলাম আর দুধটা জাল দিতেও বসিয়ে দিলাম। একদিকে তো দুধ গরম হতে থাকুক, আর অন্যদিকে আমি একটু আজ সকালবেলা চা করে নেব। রাকেশকেও জিজ্ঞেস করলাম তুমি কি চা খাবে? ও যখন বললো হ্যাঁ, একবারে দুজনের জন্যই চা বসিয়ে দেবো। আর এই ঠান্ডার মধ্যে আমি চাটা একটু আদা দিয়ে করতেই প্রেফার করি, ওই জন্য এখন আদা চাই করব। সকালে ঘুম থেকে ওঠার পর সব মানুষদেরই গলা একটু ধরে থাকে, আমারও তাই হয়। আর এই আদা চাটা খেলে না গলাটা একদম ছেড়ে যায়। দুদিন ধরে আবার ডিটক্স ওয়াটার খাওয়া বন্ধ করেছি, ওই যে সেদিনকে গ্যাসের প্রবলেম হলো আরেকবার, ওই জন্য যখনই আমার এরকম হয় না তখনই আমি ডিটক্স ওয়াটারটা এই দু একদিনের জন্য বন্ধ রেখে দিই। এই শীতের সকালে যদি কম্বলের তলা থেকে বেরোনোর আগেই কেউ মুখের সামনে এক কাপ গরম গরম চা ধরে, তাহলে কি হবে বলো তো? আমার বাড়িতে এইরকম কপাল আমার নেই, কিন্তু রাকেশকে মাঝে মাঝে আমি এরকম চা করে দিই। যদিও ওর চা খাওয়ার খুব একটা নেশা নেই, কিন্তু মাঝে মধ্যে যখন শীতের সময় জিজ্ঞেস করি চা খাবে কি না, নাও করে না। আজকের চাতে না আছে দুধ, না আছে চিনি, চিনির বদলে দিলাম একটু মধু, আর তারপরে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো।
এবার রাকেশকে তাড়াতাড়ি করে চাটা দিয়ে আসি। আমার আজকে আবার বসে বসে চা খাওয়ার সময় নেই, ওই যে শিবানী দিয়ে আসবে না, সকালে খুব তাড়াতাড়ি কাজগুলো সারতে হবে। আর এই লোকের আরামটা দেখো, তখনও একেবারে কম্বল মুড়ি দিয়ে শটানে ঘুমোচ্ছে।
আমাদের বাড়িতে দুটো কুড়ে আছে জানো তো, একটা তো ছোটো কুড়ে, সেই কুড়েটা মানা যায় কেননা বাচ্চারা এরকমই করে। আরেকটা আছে হলো বড় কুড়ে, সেই বড় কুড়েটাকে আমি কয়েকদিন ধরে, বেশ অনেক দিন ধরেই বলছি যে ইনভার্টারে জল ভরতে। তোমরা সবাই জানো যাদের যাদের বাড়িতে ইনভার্টার আছে, ইনভার্টারে জল ভরতে হয় টাইম টু টাইম। আর আমাদের ইনভার্টারে জল ভরতে হয় আরও বেশি, তার কারণ আমরা সবসময় সব কিছু সোলারে চালাচ্ছি শীতকাল পড়ার পর থেকে। এবার ইনভার্টারের জলটা যদি না ভরা হয় ব্যাটারিটা প্লেটটা পুড়ে যায়, সেটা তুমি খুব ভালো মতোই জানো। আর বাড়ি থেকে আমি একটা জিনিস নিয়ে আসি যেটা দিয়ে ইনভার্টারে জল ভরতে খুব সুবিধা হয়। তোমাকে দেখাই একটা জিনিস, এটা কিন্তু ইনভার্টারের সাথে দেয়নি, এটা কিন্তু চিমনিটার সাথে দিয়েছিল। আমাদের বাড়িতে যখন চিমনি কেনা হয়েছিল চিমনির সাথে দিয়েছিল। তোমাকে দেখাই মেশিন, জিনিসটা মেশিন না, মানে এই যে এটা ফানেলের মতো দেখতে না, কিন্তু ফানেলের কাজ করে। ফানেলটা যেমন দিয়ে করতে অসুবিধা হয়, ফানেল দিয়ে করতে গেলে মানে ওই জায়গাটা এতটাই স্পেসটা কম যে কভারটা থেকে না বের করে মানে ঢালা যায় না ফানেল দিয়ে। আর এই জিনিসটা দিয়ে কভারটা থেকে বের না করেও ঢেলে দেওয়া যায়, কি সুবিধা হয় এটা দিয়ে ঢালতে। এটা আমি বাড়ির থেকে নিয়ে এসেছি প্রায় 4-5 দিন হয়ে গেল, প্রত্যেকদিন বলছে কালকে করবো, কালকে বলো, কালকে, কালকে বলো, কালকে করে দেবো, এই করেছে। এখন বলছে এত তাড়াতাড়ি কেন ডাকলে, আর একটু দেরি করে ডাকতে। প্রথম কথা হলো তুমি এখন ইনভার্টারে জল ভরবে, দ্বিতীয় কথা প্রোগ্রামে যাবে নিশ্চয়ই ব্যাগ গোছাওনি, বুঝেছো? হ্যাঁ। আর কালকে রাত্রিবেলা 3:30 4টে অবধি কী করেছো, সিনেমা দেখেছো?
কি 3:30 4টে অবধি? পাগল?
কী করছিলে তুমি? অনেক রাত অবধি কি দেখছিলে, ফোন নিয়ে খুটুর খুটুর করছো, সিনেমা দেখছিলে?
না না, ঘুমিয়ে পড়েছিলাম এবার। না না, ঘুমিয়েছিলাম। এবার ইয়েটা, ফোনটা এখানেই ছিল, মানে নিচে রাখি প্রত্যেক দিন আমি, সে নিচে রাখা হয়নি। তারপর আবার ঘুম যখন ভেঙেছে তখন ফোনটাকে এয়ারপ্লেন মোড অন করে আবার ইয়ে করলাম। এক মিনিট।
বর আমার বড়ই ব্যস্ত, ব্যাস ফোন চলে এলো। আর ওইদিকে ঝনকটা তখনও আরামে ঘুমিয়ে যাচ্ছে। আমি এদিকে আবার রান্নাঘরে এসে গেলাম। কালকে অনেক কিছুই বাজার করা হয়েছিল, সেগুলো আর রাত্রিবেলা গোছানোর এনার্জি ছিল না, এখন সেগুলোই তাড়াতাড়ি করে গুছিয়ে নেব। এই ব্রোকলিটা কিনেছি, রাকেশ বলেছে এই ব্রোকলিটা দিয়ে ভালো কিছু বানিয়ে খাওয়াতে, ইচ্ছে আছে আজকে বানানোর। আর কিনেছিলাম এই যে বেবিকর্ন আর তার সাথে আমলকি। আর তারপরে কিনেছিলাম 2 প্যাকেট সুইট কর্ন, ইচ্ছে আছে কর্ন চাট বানিয়ে খাওয়ার, খুব ভালো লাগে খেতে। দুটো লাল গাজরও কিনেছি, রাকেশ বললো এই গাজরগুলো খুব মিষ্টি হয়, তাই ঝনকের জন্যই নিয়ে নিলাম। এই যে স্কুল খুলবে, কিছু না কিছু বানিয়ে তো দিতেই হবে, হ্যাঁ ওই জন্যই। তার সাথে বেশি করে পাতিলেবু আর টমেটো কিনে নিয়েছি। আমার পাতিলেবু তো রোজই লাগে, ওই জন্য যখন কিনি একবারে বেশি কিনি। তার সাথে 1 প্যাকেট চিনি, চিনিটা সাধারণত ওপরে খুব একটা ইউজ হয় না, নিচে রান্নার দিদির লাগে। আর তার সাথে কিনেছি স্টিল উল, এটা গীতাদির জন্য। আর 2 প্যাকেট তেল। ব্যাস এই ছিল কালকের বাজার। এগুলো এখন আমি ফটাফট গুছিয়ে ফেলি। যত রকম ফল আছে, দামি ফল হোক কম দামি ফল হোক, আমার তো মনে হয় সব থেকে উপকারী ফল হলো এই আমলকি। প্রত্যেক দিন ছোট হলে একটা করে আর বড় হলে হাফ করে আমলকি খাও, কোনো রকম রোগ তোমাকে ছুতেও পারবে না। আমি তো এটা জানার পর থেকে এখন ট্রাই করছি প্রত্যেক দিন একটা খাওয়ার, তবে খুব কষ্ট হয়, দাঁত টকে যায়, তাও চেষ্টা করছি খাওয়ার। তোমরাও চেষ্টা করো, পারবে ঠিক আমার মতো। আর এই বেবিকর্নগুলো ঝনকের জন্যই কেনা হয়েছে।
কালকে একসাথে প্রচুর পাতিলেবু কিনে নিয়েছি, আমার জন্য তো কিনেইছি, আর মাও বলেছিল মায়ের জন্য কিনতে, ওই জন্য মায়ের জন্যও কয়েকটা কিনে নিয়েছি। এগুলো এখন গুছিয়ে রাখছি যাতে যাওয়ার সময় ভুলে না যাই। সকালের দিকটায় তো মুসলি ছাতু এগুলো খেয়েই নেওয়া যায়, তাই জন্য সকালের খাওয়া নিয়ে অত চিন্তা করি না। আগেই বাজারগুলো গুছিয়ে নিই, এরপরে আবার ফল কাটতে বসতে হবে। এক হাতে এতজনের ফল কাটতে না খুব কষ্ট হয়, বিশেষ করে ওই বেদানাগুলো ছাড়াতে। রাকেশ অনেক কষ্টে ঘুম থেকে উঠে নড়ে চড়ে গেছে নিচে কাজ করতে, ইনভার্টারে জল ভরতে। ওর তো সর্বক্ষণ ফোন লেগেই থাকে, কেউ না কেউ ওকে ফোন করতেই থাকে। একদিকে ফোনে কথা, আরেকদিকে কাজ, ওই জন্য ওর কাজে একটু দেরিই হয়ে যায়।
ভেবেছিলাম 11টার মধ্যে বেরোবো, এখনই বেজে গেছে 11টা, স্নান হয়নি। কাজকর্ম করতে করতে দেরি হয়ে গেল। আর রাকেশ তো গেছে নিচে, একেবারে ধর্মের নাম নিয়ে গেছে নিচে, গিয়ে জল ভরেই যাচ্ছে ভরেই যাচ্ছে। আর ঝনককে ঘুম থেকে তুলে খাওয়ানো হয়ে গেছে, পটি করানো হয়ে গেছে। এখন ওর যেই কাজ, গান করতে করতে ড্রয়িং, সেটা করুক, আমি তাড়াতাড়ি করে স্নানটা করে আসি। রাকেশ এসে রেডি হবে, ব্যাগ গোছাবে, অনেক কাজ আছে। ওই বেরোতে বেরোতে 12টাই বাজবে আমাদের। প্রথমে 11টায় বেরোনোর কথা ছিল, তারপর ভাবলাম যে 11টায় হবে না, 12টায় বেরোবো। এখন বাজে 12টা 10, অনেকক্ষণ থেকে রেডি হয়ে বসে আছি। ওই যে বাথরুমের শব্দ শুনতে পাচ্ছ, এখনও উনি বেরোননি। আসলে ইনভার্টারে জল ভরতে গিয়ে আমাদের অ্যাকোয়াগার্ডের জল শেষ হয়ে গেছিলো। সবাই ডিস্টিল ওয়াটারই ইনভার্টারে ভরে, কিন্তু আমরা ডিস্টিল ওয়াটার ভরি না। ওর জলটা এতটাই পিউরিফাইড এবং তাই মনে হয়, তাই জন্য এই জলটাই ভরি আমরা। আসলে এত জল লেগেছে, প্রায় 6 লিটার মতো জল লেগে গেছে। আর এখানে মানে ক্যাপাসিটি তার থেকে কম। এবার কতটা জল হওয়ার পরে সরু হয়ে পড়ছে, কতক্ষণ দাঁড়িয়েছিলাম, ওই করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। জল ভরতে তো দেরি করেছে, আর এমনিতেই তো স্লো, সব মিলিয়ে প্রচুর দেরি হয়ে গেছে। আজকে একটু ব্যাংকে যাওয়ার দরকার ছিল, এখন বুঝতে পারছি না ব্যাংকে যাওয়াটা আদৌ হবে কি হবে না।
দেখো আমি হলাম বাঘ।
ভয় পাচ্ছি কিন্তু আমি, হ্যাঁ আমি কিন্তু ভয় পাচ্ছি, চোখে কিন্তু আঙুল ঢুকিয়ে দেবো, চোখে আঙুল ঢুকিয়ে দেবো এবার তোর।
হ্যাঁ,
দেখি পালিয়ে গেছে, চোখে আঙুল ঢুকিয়ে দেওয়ার ভয়ে পালিয়ে গেছে।
আমার চোখ থেকে আগুন বেরিয়ে গেছে।
বাবা কি ভয় পাচ্ছি গো, বাবা বাবা পালা।
সকালে যখন ঘুম থেকে ডাকতে গেলাম তখন বললো যে এত তাড়াতাড়ি কেন ডাকলে, আর একটু পরে ডাকলেও পারতে। আর এখন আমি আর ঝনক রেডি হয়ে বসে আছি, ওদিকে ওর হয়ই না। না, অ্যাট লাস্ট আমার ব্যাংকের কাজটা হয়েছে। ঝনককে বাড়িতে মায়ের কাছে পৌঁছে দিয়ে আমি আর রাকেশ এখন যাচ্ছি ব্যাংকে। ব্যাংক থেকে ফিরে এসে রাকেশ তাড়াতাড়ি করে বসে পড়েছে লাঞ্চ সারতে, এক্ষুনি যাবে প্রোগ্রামে। আর ঝনক পাশ থেকে এসেছে বাবার কাছ থেকে ভাগ বসাবে বলে। আজ লাঞ্চ মেনুতে ছিল ভাত, তার সাথে ফুলকপি আলু ভাজা, পেঁপে দিয়ে ডাল আর শিম আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল, আর সাথে কুমড়ো ভাজা।
কুমড়ো ভাজা হয়েছে হ্যাংলার জন্য, আমাদের জন্য কি হয়েছে নাকি?
এটা কুমড়ো ভাজা নাকি না কচু ভাজা?
আমাদের বাড়িতে কচু ভাজা হয় না। বলছি কুমড়ো ভাজাটা কি শুধু ওর জন্য না আমাদের জন্যও আছে?
সেই আদর, সেই যত্ন, সেই ভালোবাসা নাই। ওপরে সেই বেসন দিয়ে প্রলেপটা দিয়ে ধরে দেখলাম তাই।
প্রলেপটা নেই,
বেসনটা দিয়ে হলেও সঙ্গে সঙ্গে বসে টাইম নিয়ে খেতে হয়। ওই আগে থেকে ভেজে রাখলে ওইরকম ভাজা হয় না, নেতিয়ে থাকলো বেসন।
অ্যাঙ্কার চললেন প্রোগ্রাম করতে, টিফিন গুছিয়ে নিয়ে এই যে হাতে করে।
বাবাই টাটা।
কেন যাচ্ছ তুমি?
প্রোগ্রামে যাই বাবা, প্রোগ্রাম করতে হবে তো।
কেন?
প্রোগ্রাম না করলে সেই টাকাটা দিয়ে তোমার জন্য দুধ কিনতে হবে না।
তারপরে সেই টাকাটা দিয়ে কিনবে দুধ কিনবে। ব্যাস দাঁড়াও যাচ্ছি।
হ্যাঁ যাই।
এরপরে ঝনক ছুটলো বারান্দায় বাবাকে সি অফ করবে বলে। বাবাকে সি অফ করতে গিয়ে দেখছে দাদু আসছে। ব্যাস দাদু ভাই বলে চিৎকার করতে শুরু করলো। এইসব করতে গিয়ে রাকেশ যে উল্টো দিক দিয়ে কখন চলে গেছে সে তো ঝনক দেখতেই পেল না। দুপুরবেলা একটু বিশ্রাম নিয়ে সন্ধেবেলা ঘুম থেকে উঠে ঝনককে পড়তে দিয়ে এসেছি। আর এখন বসে পড়েছি মায়ের করা স্পেশাল চা নিয়ে। মায়ের করা চাটাও হয় স্পেশাল। আর এটা হলো সেই দিদিভাইয়ের দেওয়া আয়ারল্যান্ডের কাপটা, যেটা কিন্তু ফ্লাস্ক টাইপ।
রাকেশ প্রোগ্রাম করে কটায় ফিরবে কোনো ঠিক নেই। এখন 8টা বেজে গেছে, আমি তাই জন্য ঝনককে নিয়ে বাড়ি চলে যাবো। আর বাড়ি যাওয়ার আগে মা এখানে সব গুছিয়ে দিচ্ছে। আজকে যেহেতু রান্নার দিদি আসেনি তাই জন্য ঝনকের ডালটা মায়ের কাছ থেকে নিয়ে যাচ্ছি, গিয়ে ভাত খাইয়ে দেবো। আর আমাদের জন্য একটা বাড়ি গিয়ে ভালো রেসিপি তৈরি করছি রাত্রে খাওয়ার জন্য, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর মা যাওয়ার আগে রাকেশকে যে টিফিনটা দিয়েছিল সেই উপমা, সেটা আমাকেও এক বাটি দিয়ে দিয়েছে। এখন এটা খাবো, খেয়ে তারপরে যাব। বাড়িতে ঢুকেই ড্রেস চেঞ্জ করে আগেই চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি বানাবো যে জিনিসটা, সেটা শীতকালে খাওয়ার পক্ষে একদম অ্যাপ্রোপ্রিয়েট। আর তাই জন্য আমি সকালবেলা গীতাদিকে দিয়ে একটু অ্যারেঞ্জমেন্টও করিয়ে রেখেছি। আমার মানে রান্না করতে ভালো লাগে, কিন্তু তরকারি কাটতে ভালো লাগে না একদম, জানো তো।
সবজিটা কাটা থাকলে রান্না করাটা খুব একটা ব্যাপার বলে মনে হয় না আমার।
তোমরাও ঝটপট দেখে বানিয়ে ফেলো, রাত্রিবেলা ডিনার জমে যাবে তাহলে।
এই ঝুড়িটা কিন্তু সবজি ধোয়ার জন্য আমার খুব কাজে লাগছে, সেদিন যেটা কিনেছিলাম 100 টাকা দিয়ে। প্রথমে সবজিগুলো ধুয়ে নিলাম, তারপরে সবজিগুলো ফটাফট কাট করে নিলাম। পেঁয়াজ কাটার সময় যে চোখে জল আসে, এই জন্য পেঁয়াজটা কাটতেও আমার একদম ভালো লাগে না। পেঁয়াজ তো কাটলামই, তার সাথে কেটে নিলাম রসুনগুলো কুচি কুচি করে। আর সবার শেষে আমি এই আমন্ডগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোরও খোসা ছাড়িয়ে নিলাম। কোনো রান্না করতে গেলে না রান্নার অ্যারেঞ্জমেন্টটা করতে বেশি টাইম লাগে, রান্না করতে আর কতটুকু টাইম। এই রান্নাটা কিন্তু খুবই সিম্পল। প্রসেসটা তোমাদেরকে বলে দিই। প্রথমে সাদা তেলের মধ্যে পেঁয়াজ, রসুন আর এই ব্রকলিগুলো একটু ভেজে নেব। ভাজতে ভাজতে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন তার মধ্যে একটু জল দিয়ে এটাকে ঠান্ডা করতে দেবো। আমি কিন্তু এই যে জলটা ইউজ করলাম এটা গরম জলই ইউজ করেছি।
একটা হাফের কাজ হলো। এবারে এই যে এখানে এগুলো ভেজে রাখলাম, এগুলোকে মিক্সিতে ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে। এই কাজটা আমার একদম ভালো লাগে না করতে।
এই যে সবজিগুলোকে এবার তাড়াতাড়ি করে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম, একটু ব্লেন্ড করে নেবো বলে।
এইবারে বলি রান্নাটা কী করে করব। প্রথমে ফ্রাইং প্যানের মধ্যে একটু বাটার দিয়ে দিলাম, একটু বেশি করে দিলাম। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার সাথে সাথেই এর মধ্যে দিয়ে দেবো অল্প করে ময়দা। ময়দাটাকে ভালো মতো বাটারের সাথে একেবারে মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প করে দুধ দেবো আর এটাকে একেবারে নাড়তেই থাকতে হবে যাতে এর মধ্যে কোনো রকম লাম্পস না আসে। তারপরে এর মধ্যে আর কি সেই ব্রকলির মিক্সটাকে ঢেলে দেবো, ঢেলে আবার ভালো করে মেশাতে হবে। নতুন কিছু রান্না করতে বা নতুন কিছু এক্সপেরিমেন্ট করতে আমার কিন্তু দারুণ লাগে। আর যেমন এটা করলাম। এইবারে পরিমাণ মতো নুন মিষ্টি দিয়ে আর একটু ভালো মতো নেড়ে চেড়ে নামিয়ে দিতে হবে। আর সার্ভ করার সময় ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো, বাটার আর তার সাথে ফ্রেশ ক্রিম দিতে হবে। ফ্রেশ ক্রিমটা আমার কাছে ছিল না, তাই দিতে পারিনি। এই হলো আমার broccoli soup এর ফাইনাল লুক। এই ঠান্ডায় যেটা খেতে কিন্তু দারুণ লাগবে, বিশেষ করে ব্রেডের সাথে।
রাকেশ যেদিনকে বাড়ি থাকে না সেদিনকে আমাদের কাজ অটোমেটিক তাড়াতাড়ি হয়ে যায়, বুঝতে পারি না কেন। আমি বাড়িতে ঢুকলাম 9টার একটু আগে আগে, এসে রান্না করলাম, ঝনককে খাওয়ালাম, বিছানাপত্র করে ওকে শুইয়েও দিয়েছি। ওই দেখো শুয়েছে, এখন ঘুমোয়নি, কখন ঘুমোয় জানি না, সে আস্তে আস্তে ঘুমোক।
আমি একটু পরে ঘুমাবো।
আমি আজকে, আচ্ছা ঠিক আছে শুয়ে শুয়ে খেলা করো। আমি আজকে রাকেশের জন্য ওয়েট করে থাকলাম, খেলাম না। আসলে ঝনক আজকে পুরোটা খেতে পারেনি, আর আমি না কখনো খাবার নষ্ট করি না। ও যেটুকু খেতে পারে না আমি, ও যখন থেকে ছোটো ও যেটুকু খায় না আমি খেয়ে নিই। ফেলতে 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 তো প্রচুর ফেলা যাবে। আমি একটু জিনিসপত্রের মায়াটা বেশিই করি। মা দেখে বলে কী করে যে এই মাখা ভাতগুলো খাস কে জানে, রোজ রোজ ফেলবো। আর ও আজকে ভাত খেতে গিয়ে কিছুটা খায়নি, আমি খেয়ে নিয়েছি, নিয়ে এখন একটু পেটটা ভর্তি ভর্তি লাগছে। তাই ভাবলাম এখন এডিটিংয়ের কাজটা করে ফেলি, রাকেশ আসুক। রাকেশ বললো, ফোন করলাম, তখন বললো যে 11টা বাজবে প্রোগ্রাম শেষ হতে হতে। ওরা আজকে কল্যাণী ঋত্বিক সদনে প্রোগ্রাম, আর ফিরতে ফিরতে যে কটা বাজবে কোনো ঠিক নেই, ধরলাম 12টাই বাজবে। আমার তো এডিটিং করতে করতে ওই 12টা 12:30 বাজেই, প্রত্যেক দিনই আমি শুতে শুতে 1:30 বাজে। তাই ভাবলাম আজকে একসাথেই খাবো এলে।
11:45টার সময় কলিং বেল বেজেছে। হুলো বেড়ালটা কই? কি ঠান্ডা, ওরে বাপরে বাপ, পালাই।
ঘরের মধ্যে বসে থাকলে এরকম ঠান্ডাই লাগে, আর যারা বাইরে খেটে খুটে কষ্ট করে বেড়াচ্ছে তাদের কাছে ঠান্ডাটা কোনো ব্যাপার না।
আমি তো আবার বাইরে বেরোইনি। বাবা ব্যাগ থেকে ফুল বেরিয়ে আছে। বাইকটা ঢোকাবে না তুমি? কোথায় যাচ্ছ? ব্যাগ থেকে তো দেখছি ফুল বেরিয়ে আছে, আরও কিছু আছে নাকি?
অনেক কিছু আছে।
বান্টির বিরিয়ানি?
না
আজকে বান্টির বিরিয়ানি এলেও বান্টির বিরিয়ানি খাওয়া খেতে দিতাম না। আজকে স্পেশাল জিনিস বানিয়েছি, বুঝেছ? স্পেশাল খাবার আছে আজকে, চলো। তুই এখনো ঘুমোসনি?
বাবা, বাবা,
তোমার জন্য ওয়েট করে আছে তোমার ছেলে। কই তুমি?
আসছি,
শুনতে পাচ্ছ না? সাড়া দিচ্ছ না যে?
বাবা,
দেবো নি তো।
বাবা, বাবা।
এ বাবা কি সব এনেছে ঝনক, দেখ। রাকেশের এরকমই অভ্যাস, কখনো যদি এরকম দুটো গিফট পায়, একটা এসে ঝনককে দেবে আর একটা আমাকে দেবে। আর এরপরে কি হলো দেখো, রাত 12টার সময় বাড়িময় শুরু হলো সার্কাস।
এই দেখো জলজান্ত ইয়ে আমার ব্যাগ থেকে মানে যেটুকু উপার্জন করে নিয়ে এসেছি টেনে টুনে নিয়ে নিয়েছে। আর ওদিকে আমার ছাউটা মায়ের হয়ে, মানে মায়ের সাথে লড়াই করে যাচ্ছে বাবার হয়ে।
না না, এসে তুমি এসে ও প্রোগ্রাম করে এসে ওকে একটা যেটা দিলে, আমাকে ফুলটা দিলে, এটা তো দিলে না, এটা দাও কেন?
এটা তো আমার কতটা পরিশ্রম করে খেটে খুটে আসতে হয়, আর ঝনক সমানে লড়াই করে যাচ্ছে।
এই জন্য এই জন্য এটা
ঝনক কি হয়েছে?
বাবা, মা,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাঁড়া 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 দাঁড়া, এই 500 আমার নেই, বাকিটা দিয়ে দে, এটা থাকলো আমার কাছে, হ্যাঁ
সরে যাচ্ছে ওখান থেকে।
হ্যাঁ বাবা, এই না বাকিগুলো তুমি নাও তোমার।
দিয়ে দাও, বাকিটা দিয়ে দে।
আর ওইটা, ওইটা কার?
এটা আমার। কেন কেন বাড়িতে রান্না করলাম, শোন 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 তুই শোন, বাড়িতে রান্না করলাম, তোমাকে খেতে দেবো, ওকে পড়াতে নিয়ে গেলাম, ওকে পড়ার থেকে নিয়ে এগুলো পয়সা কোথা থেকে দেবে?
ঝনক টাকাটা তাড়াতাড়ি নিয়ে আমাকে দাও, তুমি তো জানো কার টাকা।
এগুলো পয়সা কে দেবে? এগুলো পয়সা কে দেবে আগে বলো?
কার টাকা বলো তুমি? সমান তাহলে আমার চাইতে বেশি উপার্জন তোমার।
চলো আমি আর তুমি চলো মাকে অ্যাটাক করি, ঠিক আছে? চল।
আগে টাকাটা তাড়াতাড়ি করে মায়ের কাছ থেকে আদায় করো।
উড়ে যাও, ঘুড়ি হয়ে উড়ে যায়, আলোর থেকেও জোরে যায়। রাত্রি 12টা বাজে এখন। হ্যাঁ এই শোনো, তুই আমার বাবাকে কি বল যে আমাকে যে মা স্কুলে নিয়ে যায়, পড়তে নিয়ে যায়, তাহলে সেই টাকাটা মাকে কে দেবে?
বাবা আমাকে মা স্কুলে নিয়ে যায়, পড়তে নিয়ে যায়, সে টাকাটা কে নেবে? আমাকে তো মাকে কে দেবে?
কে দেবে? মাকে কে দেবে?
ওই টাকাটা তো মা স্কুল থেকে ইনকাম করে, তুমি জানো না? মা তো স্কুল থেকে প্রচুর টাকা পায়, বাবার থেকে বেশি টাকা পায়। বাবা মায়ের সমান সমান ইনকাম করার জন্য সারা রাত খেটে মরে, তাও সমান হতে পারে না।
ও
এটা হলো আমার পারিশ্রমিক, সারাদিন বাড়িতে যে লেবার দিচ্ছি তার পারিশ্রমিক।
আর আমি যে তোমার ড্রাইভার হয়ে সারা বছর ইয়ে করে যাচ্ছি, মাসে 10,000 টাকা করে দাও।
শোনো শোনো, বিয়ে করে নিয়ে এসেছো, ভরণ পোষণের দায়িত্ব নেওয়ার কথা, নাওনি, তার জন্য মাঝে মধ্যে এরকম দেবে।
হ্যাঁ, ভরণ পোষণের দায়িত্ব নেওয়ার কথা, তুমি তো নিজে ইনকাম করো গাদা গুচ্ছে।
সে যারা সবাই ইনকাম করে এখনকার দিনে, এখনকার দিনে ইনকাম, শোনো এখনকার দিনে ইনকাম করে না এমন মানুষ নেই, প্রত্যেকটা মানুষ ইনকাম করে।
সংসারের টাইমটাকে স্যাক্রিফাইস করে তুমি ওদিক যাচ্ছ, তার বেলা হ্যাঁ, আর বরের কাছ থেকে তারপরেও পকেট কাটে এরকম মানুষও নেই।
পকেট আমি কখন কাটি, ক্যামেরার সামনে বলছি পকেট কাটি, আমি আজকে একটা নতুন নোট দেখে আমার লোভ হয়েছে নিয়েছি, তুমি সেটা দেবে না আমাকে, তাই তো?
ঠিক আছে, নতুন নোটটা তুমি আমার কাছে দাও, আমি এক্ষুনি পুরোনো বানিয়ে দিয়ে দিচ্ছি তোমাকে, তারপরে তুমি আর নেবে না।
আচ্ছা বাবা, এটাকে আমি তেল মাকে লাগাতে বলবো, ঠিক আছে?
অর্ধেক পুরোনো তো করে দিয়েছো,
আচ্ছা, আর এইটা তোমাদের দেখাই, এটা হচ্ছে আজকের প্রাপ্তি।
তাহলে যেমন হলো। হ্যাঁ
এখানে আমার নামও লিখে দিয়েছে বাবা। কৃষ্ণনগরের মাটির কাজ, দেখো একটা পিচ বোর্ডের ওপরে, এই দেখো একটা পিচ বোর্ডের ওপরে সুন্দর করে মাটির কাজ,
ওইটা কি দেখবে, এটা দেখো,
এই দেখো।
এটা আমার। এই জনক চিৎকার করে না, 12টা বেজে গেছে।
চিৎকার করো না, বাবা গলা বসে যাবে।
এই খাবো চলো তো, অনেক হয়েছে, চলো খাইনি আজকে আমি, চলো শুয়ে পড়ো শুয়ে পড়ো।
ঝনক, ঝনক মাকে যা বলার বলে দাও।
টাকাটার ব্যাপারটা দাও, টাকাটা
কাকে?
আমাকে বাবাকে দেবো।
আমার চেলা, আমার চেলা হয়েছে আর কি, মুখটা দেখো।
সারাদিন তো আমার সেবা নিস, একটা তো সেবা।
কেন বাবার আগে শোনো, বাবার টাকাটা কেন নিলে?
কালকে থেকে সেবা বন্ধ। আমি বাড়ির থেকে যেদিকে গেলাম চলে গেলাম, তোমরা দুজন নিজেদের ব্যবস্থা বুঝে নাও, ব্যাপার বুঝে নাও নিজেদের।
কেন না?
চলো এখন কেন, এখন কেন?
মা যেও না, যেও না। আচ্ছা বাবা মাকে একটু টাকা দাও, মা না হলে কষ্ট পেয়ে গেল। পায়ে লাগলো। আচ্ছা বাবাকে বলো যে টাকা,
বাবাকে বলো দাও 500 টাকা।
এত কিউট,
বাবা 500 টাকা দাও না মা, তাহলে জঙ্গলে চলে যাবে।
এইসব চললো আমাদের অনেক রাত পর্যন্ত, কিন্তু শেষমেশ টাকাটা আমি পাইনি।
রাত্রিবেলা 12টার সময় এসে এরকম গরম গরম স্যুপ, লজ্জা করে না 500 টাকার হাত থেকে কেড়ে নিতে?
দারুণ বানিয়েছো।
রাত 12টা তো বাজলো, আর কত। এবার খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়ি, তোমরাও শুয়ে পড়ো। চলো আজকে তাহলে গুড নাইট জানিয়ে দিলাম, কালকে আবার নতুন ব্লগে দেখা করি। টাটা।